মা মা তুই আমারে ভালোবাসিস, আমি বুঝতে পারি নাই যে ও আমারে ছাড়িয়া যাইবে, আমি ওরে যাইতে দিতাম না। কই কি মনু তুই একটা রুটি আর একটা চা খাও। মা মুই খামু না, ও মা মুই খামু না, তোমার দ্বারে বইয়া আছি মা, মুই কেটে থাক বইয়ে থাকো।
মাথায় চুমাও দে।
ওরে ভাত খাইতে কইছি, ও ভাত খাই নাই, ওর মনের মধ্যে হুতাশ, ও কি করছে না না করছে কইতে পারি না।
আমি বলছি যে একটা রুটি খাও আর এক চা খাও।
সোমবার দিন ওর লাগে দুইটার সময় আমার লাগে দেখা, তিনটার সময়ও দেখা ওর লাগে।
ও আর ও দোকানে বসে না, ও চলে গেছে।
আমি জানি না যে ও এইরকম আমার সারিয়া
আমাদের দোকানে শোয়া আছে বেঞ্চের।
এই শুনে আমরা পাগল হয়ে গেছি।
যাইবে। আমি এই আর বিচার চাই সবার দ্বারে, আমি এই আর বিচার চাই।
কঠিন বিচার দে তো আরো প্রস্তুত পাইবে।
পেটে ধইলেই মাওয়া যায় না, এর চাইয়ে কিন্তু অনেক মায়া আমার তোফাজেলের লাগিয়া, অনেক মায়া।
আলান পোলান কি সুন্দর
তোফাজেল আমারে খুব ভালোবাসছে, মায়ের আসনে বসাইছে। আমি এই দিন হয়তো মরার খবর শুনে আমার কোনো আর খেয়াল নাই
কইছে, আমি একটু আগেও কানছে হে
আবার
কোনো দিকে।
মাতারি
এ বলছে যে মা আমি মাছ নিয়ে মনে কালকে কয়টায় নিয়ে আইস, কাল মাছ নিয়ে এসে আমি টাকা দিব মানে।
আমি কোথায় আমি দেখি যেন ওই তোফাজেল আইতে আছে, আমি চাইয়ে তাই পথের দিকে, আমি দেখি যেন তোফাজেল আইতে আছে, কই কোথা তোফাজেল।
আমার টাকা লাগবে না, তুমি আমার তুমি আমার মা, তুমি আমার মা।
ও মা তুমি আমার মা, তোমারে আমি খুব ভালো লাগে, তাই তোমারে মা ডাকছি। মা তুমি আমার মা, আমার তো কেউ নাই মা, আমার বাপও নাই আর মাও নাই ভাইও নাই। ও মা তুমি আমার মা, আমার এইরকম কইয়া ও কি লাগে আমার দাগা দিয়া গেলে কয়।
বলছে যে মা তুমি আমার মা, তোমার মা মাছ দেবো, তোমার তোমার ছেলে আমি, টাকা নেবো কে?
আমি এই এর বিচার চাই, আমি এই এর বিচার চাই। কইছে ও মা, ও মা, ও মা হন, ও মা মুই কাল সকালে তোমার লাগিয়া মাছ লইয়ামু, ও মা তোমার লাগিয়া আমি ডিম পিছি দিয়ে মাছ লইয়ামু।
আবার এই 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 কবিতাটা বলছে,
কইছি ও বাবা তুই মাছ আনবি কে? কয় আমি তো বেশি মা, আমি কি বেচলে আমি টাকা দিব, তুই লইয়াস। ও মা হনো তাই হনো, ও মা আমি তোমার ছেলে, তুমি আমার মা, তোমার আমি মাছ খাওয়াবো, টাকা নেবো কে মা গো? এই যে ও কইছে, আমি বলতে পারি নাই, ও জন্মের মতো কই আমারে ফাটকি দিয়ে চলে গেছে।
এরপরেই চলে গেছে। আবার আবার বারোটার দিক দিয়ে আসছে।
মুসলমানের কি হয়েছে, ওর মতো একটা পোলা আমি পেটে তুইলে আমার দুঃখ থাকতে না। আমি এত দূর ওরে ভালো জানছি, ও আমারে অনেক ভালো জানছে,
একটু দর্শক,
অনেক ভালো জানছে, ও আমার দাঁড়ি বেশি আছে।
আপনারা জানেন আপনারা জানেন কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু বরগুনা জেলার এই পাথরঘাটার একটি সন্তান আমাদের তোফাজ্জেল ভাইকে কিন্তু আসলে কিছু মেধাবী কুলঙ্কার ছাত্র কিন্তু তাকে এই পৃথিবী থেকে আসলে হ্যাঁ চিরবিদায় দিয়ে দিয়েছেন।
কথা কইছে।
তাকে ভাত খাওয়ানোর পরে কিন্তু যেভাবে নির্মমভাবে তাকে হত্যা করেছেন, আসলে এগুলো মেনে নেওয়ার মতো না।
আমি কিন্তু কালকে সারা রাত এই মৃত্যুর খবর শুনে, খবর দেখে ঘুমোতে পারিনি। সেই ধারাবাহিকতায় কিন্তু আজকে সেই পটুয়াখালী থেকে আজকে সেই বরগুনার পাথরঘাটা কিন্তু আমি এসে পৌঁছাইছি। আর এখানে এসে এক মায়ের কাছ থেকে, হিন্দু তোফাজ্জেল ভাই কিন্তু মুসলিম ঘরের একজন সন্তান ছিল, কিন্তু একজন হিন্দু মা, তিনি আসলে তাকে মা ডাকছিল এই তোফাজ্জেল ভাই। সেই মা আসলে এই তোফাজ্জেল ভাই চলে যাওয়াতে যে মায়ের যে কষ্টগুলো আসলে আপনারা দেখছেন একটু আগে, আসলে মেনে নেওয়া যায় না। আসলে দেখেন এই মা একজন একজন অন্য ধর্মের একজন মা হয়ে একটা তোফাজ্জেলের জন্য কিভাবে কান্না করে, আসলে
তোফাজ্জেল ও কেমনে গেলে আমারে তুইয়া, আমি কিছু কইতে পারি না, ও কেন গেলে ঢাকায়, আর কেমন
কান্দিস না, তুই কি করবি এনে?
এগুলো মানিয়ে নেওয়ার মতো না আসলে।
কেমনে মান্য নেবো কয়, এর বিচার আমরা চাই। আর আমি কেমনে মান্য নেবো কয়?
আমাকে সুস্থ বিচার দেবে।
ভাত খাওয়াইলে তোরা মারলি কে, তোরা ভাত খাওয়াইয়া মারলি কে, ওরে না খাওয়াইয়া মারিয়ে লাইতি, ওরে ভাত খাওয়াইয়া মারিয়ে লাইতি।
ডাল দুই গামলা খাওয়াইছে,
দর্শক, আপনারা কিন্তু এই মায়ের মুখ থেকে শুনলেন, তাকে কিন্তু ভাত খাওয়াইলি তোরা মারলি কেন? এমন কোন পৃথিবীতে দেশ আছে কিনা আমাদের মনে হয় না যে ভাত খাওয়ানোর পরে একটা মানুষকে এভাবে মেরে ফেলে।
এটা কঠিন বিচার লাগবে।
আসলে তোফাজ্জেল ভাইরা, আপনার কোনো স্মৃতি মনে আছে কিনা, বা আপনার তো আপনি কয়েকদিন আগে দেখছেন কিনা তাকে?
আমার সব স্মৃতি মনে আছে, আমার মাথায় পোজা দিয়েছে,
তোফাজ্জল রে,
হ্যাঁ,
আমার মাথায় চুপা দিয়েছে।
ওই হাইয়েলাই দেখছি আমার ছেলে নাইতে গেছে, এখন দুইশো টাকা পকেট ওই জন্য যাইবে, একশো টাকা আমার ছেলে দিতেছে। সে হেরবার নাইয়ে উত্তরতে ও ভাত খাইয়ে যাইয়া কয়ে টাকাতে মুই যামু, ও টাকা সব দিয়ে দেছে, ওই যে গেলে আর আইলে না।
হ্যাঁ,
আমরা সুস্থ মাথায় বিচার দেওয়া লাগবে আমাকে, কঠিন বিচার।
আসলে আপনারা যারা এই হত্যাকাণ্ডের যত জড়িত, এই যে মেধাবী ছাত্ররা, তাদের আসলে বিচার আপনারা কতটুকু চাচ্ছেন?
আর পাঁচটা বাচ্চা হইবে,
আমরা
আমাকে কঠিন বিচার দেবে,
স্যার এদের বিচার লাগে এরকম,
আপনারা আপনাকে হাতে দিয়েছি, ঠিক আছে,
আপনি একটু আপনি একটু যদি বলেন।
স্যার এদের বিচার লাগে এইরকম, তোফাজ্জলের বাইরে যেরকম মারছে শাস্তি দিয়া,
ওইরকমই করবে,
ওইরকমই বিচার করা লাগে, ওইরকম
এইরকম যদি তিলে তিলে মারা হয় তাহলে স্যার বিচার হবে, আর হ্যানালি বিচার হবে না কোনো।
নাহলে বিচার লাগবে না।
ওইরকমই মারা লাগবে। ওই রিমান্ডে
দর্শক, আপনারা তো
ঘরে যেরকম
নেবে দুই
শুনতে পারলেন যে
কারণ এই ভারতবর্ষে, বাংলাদেশ
মারছে ওইরকম যেন মারে।
তোফাজ্জেল তোফাজ্জেল ভাইয়ের জন্য এই হিন্দু মায়েরা কিভাবে কান্না করছে, তিনি কতটা ভালো মনের মানুষ ছিলেন, সেই মানুষটাকে কিভাবে এইরকম নির্মম ভাবে তাকে হত্যা করেছে।
ভারতবর্ষে এরকম আর মায়ের শুনি না স্যার, এরকম আর মায়ের
আসলে আমরা এই বাংলাদেশের জাতি হিসেবে আজকে লজ্জিত যে এমন একজন মেধাবী স্টুডেন্টকে এইভাবে অকাতরে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে।
একটা লেখাপড়া ছেলে সব জানে, এই
সবাই।
হ্যাঁ,
ছেলেটারে এইরকম করলে।
বাংলা ভারতবর্ষে স্যার এরকম আর মায়ের কোথাও শুনিনি আর দেখিও না আর হয়ও নাই, কিন্তু এই প্রথম।
এইরকম এইরকম বাংলা।